চলো তবে দেখো দেখো আজকে নিয়েছি নাম্বার সিস্টেমের চ্যাপ্টারটা। SSC GD দু হাজার চব্বিশে নাম্বার সিস্টেম থেকে কোন কোন প্রশ্নগুলো জিজ্ঞেস করা হয়েছে, কোন কোন টাইপগুলো জিজ্ঞেস করা হয়েছে, কীভাবে সহজে করা যায়। চলো দেখো, তোমাদের অনেকের কমেন্ট ছিল নাম্বার সিস্টেম থেকে। চলো দেখো সাত নম্বরটাতে কি বলতে চাইছে। নাম্বার সিস্টেমের সবচেয়ে ভালো জিনিস হচ্ছে কি সমস্ত কিছু দেওয়া থাকে। যেরকম যখন একটি সংখ্যা বত্রিশ শতাংশের সাথে এত যোগ করা হয় তখন ফলাফল হিসাবে সেই সংখ্যাটা পাওয়া যায়। সংখ্যাটি কত? দেখো আমি ধরে নিলাম সংখ্যাটা এক্স ছিল। তো দেখো আমি সংখ্যাটা যদি এক্স ধরি তো সংখ্যাটাই বলছে কি বত্রিশ শতাংশ, মানে বত্রিশ শতাংশ মানে বত্রিশ পার্সেন্ট, মানে একশো লেগে যাবে যদি আমি পার্সেন্টেজটা তুলি। তো একে বলছে প্লাস হবে, এটা এত প্লাস করতে হবে এর সাথে, তখন যখন প্লাস করবে যখনই তখন সেই সংখ্যাটা পাওয়া যাবে, মানে এটাই পাওয়া যাবে, এক্স পাওয়া যাবে, সেই সংখ্যাটা পাওয়া যায়। তো এটাকে ক্যালকুলেশন করে নাও, দেখো ডাইরেক্ট করবা এত এসে যাবে না। দেখো লসাগু যদি নাও, আমি একটু দেখিয়ে দিচ্ছি তোমাদের। লসাগু যদি আমি নিই তো কত চলে আসবে, একশো চলে আসবে। তা কি হয়ে যাবে এটার সাথে একশো জাস্ট দুটো ই হয়ে যাবে, ঠিক। দেখো আমি প্রথমে একশো আর একের লসাগু কত, একশো। তো দেখো একশো দিয়ে ভাগ করলে এক তো গুণ হয়ে এটাই হয়ে যাবে, এক যখন বত্রিশের সাথে গুণ হবে তো, আর এক দিয়ে যখন ভাগ করবো একশোকে তো একশো হবে, তো একশো এর সাথে গুণ হয়ে যায়, তো তখন দুটো জিরো বসে, তখন এক্স, ঠিক না। কোনাকুনি গুণ করে দাও, কোনাকুনি গুণ করলে আমাদের কি হয়ে যাবে বত্রিশ এক্স প্লাস, আমি একবার জাস্ট বসিয়ে দিচ্ছি, ডাইরেক্ট করবা এগুলো, তো একশো এক্স হয়ে যাবে, ঠিক। একশো এক্সটা এদিকে চলে আসবে, তো বত্রিশ এক্স থেকে বাদ হবে, এটা প্লাস আছে এদিকে মাইনাস হবে, তো মাইনাসটা যেহেতু বেশি থাকবে সেহেতু বত্রিশ বাদ হলে কত আটষট্টি, আর এটা যদি ওদিকে চলে যায় তো এটা আমাদের কি মাইনাস, তো এটা দেখো প্লাস রয়েছে ওদিকে যে কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে, ঠিক। তো মাইনাস মাইনাস কাটা গেল, তো এক্স এর মান যখন বের করবো তখন এটা দিয়ে কেটে যাবে, কতবার কেটে যাচ্ছে সাত তিন আট ছাপ্পান্ন ছয় আর সাত ছয় কত বিয়াল্লিশ, বিয়াল্লিশ আর পাঁচে সাতচল্লিশ হয়ে যায়, তো মানে সাতবারে কাটা চলে যাবে মানে সাতশো। তো এখানে এক্স এর মান আমরা যেটা পেলাম সাতশো পেলাম, এখানে আমাদের ফোর নম্বর রাইট। আশা করি ক্লিয়ার। সংখ্যাটি কত তবে, কারণ আমি সংখ্যাটি সমান এক্স ধরেছিলাম, তো সংখ্যাটি হলো আমাদের সাতশো। আশা করি ক্লিয়ার। চলো দেখো এখানে কি বলছে, যদি দুটি দুটি রাশির যোগফল তাদের বিয়োগফলের ছয় গুণের সমান হয় তাহলে দুটি রাশির অনুপাত নির্ণয় করো। দেখো আমি ধরে নিলাম কি দুটো সংখ্যার যোগফল রয়েছে, আর আমি ধরে নিলাম দুটো সংখ্যার বিয়োগফল, সরি বিয়োগফল রয়েছে। এবার দেখো কি বলছে, দুটি দুটি রাশির যোগফল তাদের বিয়োগফলের ছয় গুণ। যে আমি বিয়োগফল করব, বিয়োগফলকে যদি আমি এক ধরি তার কি হচ্ছে ছয় গুণ হচ্ছে। কে ছয় গুণ হচ্ছে? যে যোগফল যোগফল হবে সেটা ছয় গুণ, ছয় গুণের সমান হচ্ছে। তাহলে দুটি দুটি রাশির অনুপাত নির্ণয় করো। এই যে দুটো রাশি এক্স আর ওয়াই, যে দুটো রাশি আমি ধরলাম, একটা এক্স ধরলাম একটা ওয়াই ধরলাম, এই দুটো রাশির অনুপাত ই করতে বলছে। তখন এটাতে আমরা কি করব, এক তো কি এক নম্বর দুই নম্বর সমীকরণ থেকে পাই এরকম করে করতে পারি, বা এক্স এর মান যদি আমি বের করি তো যদি ওয়াই ওয়াই কেটে যায় তো কত হয়ে যাবে, ডাইরেক্ট যদি করি তো একবার কি করে দেবো আমি প্লাস করে দেবো, যদি প্লাস করি এক আর ছয় কি কত সাত বাই দুই হয়ে যাবে, এটা এক্স এর মান। একবার যদি মাইনাস করে দিই তো আমি ওয়াই পেয়ে যাবো, ছ থেকে এক বাদ হয়ে যাবে পাঁচ বাই দুই হয়ে যাবে। তো এটা এটা একটা সংখ্যা, এটা একটা সংখ্যা, এর যদি আমি অনুপাত করি এক্স অনুপাত ওয়াই, তো জাস্ট আমি কি করব, এই দুটো সংখ্যাকে আমি বসাবো অনুপাত হিসাবে, ঠিক না? তখন দেখো এই এটা কি হয়ে যাবে, উল্টে যাবে, উল্টে যেয়ে কি হয়ে যাবে, দুই দুই কাটা যাবে, তখন আমাদের সাত is to five হয়ে যাবে রাইট অ্যান্সার। তো এখানে আমরা পেয়ে যাব দুই নম্বর রাইট। বা দেখো এটা দেখো ওয়াই ফাইভ বাই এক কমিয়ে কিভাবে হলো, যখন আমি এটাকে বসাতাম মানে সাইন চেঞ্জ করতাম তখন কি হতো, এটা মাইনাস হতো। আমি জাস্ট ওয়াই এর মান বের করে দেখাচ্ছি, কারণ এটা প্লাস রয়েছে, এটা সাইন চেঞ্জ করতে হবে, চেঞ্জ করলে এটা কত হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, তখন এটা কাটা যেত, এই দুটো যোগ হয়ে কত টু ওয়াই হতো, আর এখানে দেখো এটা মাইনাস হতো, যখন যেহেতু এখানে প্লাস আছে ছয় থেকে পাঁচ হতো, সেহেতু আমি এটা স্মার্টলি একটু করে দিলাম কি একবার যখন এইরকম যখন সিচুয়েশন আসবে তখন একবার যোগ করে নিবা ছয় আর একে সাত বাই দুই, আর একবার বিয়োগ করে নিবা, তখন ওয়াই এর মান পেয়ে যাও, ঠিক না? তো এইভাবে করে মানগুলো ক্যালকুলেট করে নিতে পারবা। তো আমাদের এখানে দুই নম্বর রাইট। চলো দেখো দুই দুই নম্বরটা কি রয়েছে, যদি দুটি সংখ্যার অনুপাত বলছে এবং সংখ্যা দুটির যোগফল বলছে, দুটোর অনুপাত বলছে যোগফল বলছে, তো এই দুটোকে যোগ করে দাও। যোগ যদি করি আমরা তো কত হয়ে যাবে, এটা তেইশ হয়ে যাবে, তেইশ এক্স ধরে নাও, কারণ এটা ছয় এক্স আর এটা সতেরো এক্স ধরলে দুটো যোগ করলে তেইশ এক্স হয়ে যাবে, আর এটা হয়ে যাচ্ছে বিরানব্বই। যদি কাটি আমি যদি আমি কাটি তো এটা কত বারে কেটে যাবে, চার বারে কেটে যাবে। তো এক্স সমান আমি কত পেয়ে যাবো, চার পেয়ে যাবো, আরে ইয়ার চার পেয়ে যাবো। এবার দুটি সংখ্যার মধ্যে পার্থক্য বলেছে, এই দুটো সংখ্যার মধ্যে পার্থক্য দেখিয়ে নাও। তো ছয় থেকে আমি যদি সতেরো থেকে ছয় যদি বাদ করে দিই এগারো পার্থক্য রয়েছে, তো এগারো দিয়ে জাস্ট গুণ করে দাও, সেটা পার্থক্য হয়ে যাবে, ঠিক না? ঠিক আছে, তো আমাদের দুই নম্বর রাইট হয়ে গেল। চলো নেক্সট দেখো তিন নম্বরটা আমাদের কি বলছে, দুটি সংখ্যার অনুপাত বলছে, এটা তাদের গুণফল বলছে। তো আমি যদি এক্স ধরি আর এদিকে এক্স ধরি, তা আগে কি বলেছিল যোগ করার কথা বলছে, এগুলো গুণ করার কথা বলছে, আমরা গুণ করে দিব, ঠিক না? সংখ্যা দুটির সমষ্টি চাইছে, দুটো সংখ্যার সমষ্টি চাইছে, তো এই দুটো গুণ করলে কত ত্রিশ এক্স স্কোয়ার হয়ে যাবে, আর এটা হয়ে যাবে। তো একটা জিরো একটা জিরো কাটা গেল, আমি তিন দিয়ে যদি কাটি তো এক্স স্কোয়ারের মান তিন ছয় আঠারো, তিন ছয় আঠারো আর তিন চারে বারো, তো এক্স এর মান আমরা কত আট পেয়ে যাবো, কারণ এদিকে যদি রুট লাগে তো আট চলে আসবে, ঠিক না? তো এটা কত হয়ে যাবে পাঁচ আটে চল্লিশ, যদি এক্স এর জায়গায় আমি আটকে বসাই তো এটা কত পাঁচ আটে চল্লিশ, আর এটা কত হয়ে যাবে পাঁচ আটে চল্লিশ, ছ আটে কত হয়ে যাবে আটচল্লিশ হয়ে যাবে। আর এই দুটোকে আমাকে কি করতে বলেছে, যোগ করতে বলেছে, তো আমি দেখতে পাচ্ছি অষ্টাশি হচ্ছে দুই নম্বরটা রাইট হচ্ছে। আশা করি ক্লিয়ার। চলো নেক্সট দেখি আমরা। দেখো চার নম্বরটা দেখো, দুটি সংখ্যা দুই অঙ্কের কোনো বৃহত্তম সংখ্যাকে পাঁচ বৃদ্ধি করলে প্রাপ্ত সংখ্যাটি চার এবং পাঁচ উভয় দ্বারা বিভাজ্য হয়। ভালো করে বুঝে নাও, আমি যদি এখানে অপশান ভেতরে চলে যাও, দেখো পাঁচ বৃদ্ধি করবো তখন এই দুটো দিয়ে বিভাজ্য যাবে, আমি এটা সিম্পলি বুঝে নিলাম। একে যদি আমি পাঁচ বৃদ্ধি করে দিই, এই পাঁচ আর চার আর পাঁচ দিয়ে যাবে কি? যাবে না, কখনো যাবে না, কারণ এটা কত চলে যাচ্ছে, তেরোনব্বই হয়ে যাচ্ছে। তেরোনব্বই দিয়ে চার দিয়েও ভাগ যায় না, আর পাঁচ দিয়েও যায় না। এটাকে যদি আমি দিই তো এটা কত হয়ে যাবে, নব্বই হয়ে যাবে। চার দিয়ে তো ভাগ যায় না, পাঁচ দিয়ে চলে যায়, ঠিক না? তো এটাও হবে না। তো আমরা দুটো পেয়ে গেলাম। এটা দিয়ে যদি পাঁচ এড করি, দেখো দেখে দেখে পেরে যাওয়া, বাট আমি একটু নিরানব্বই তো যাবেই না। এটা দেখো পাঁচ এড যদি করি এটা কত হয়ে যাচ্ছে, আশি হয়ে যায়। দেখো চার দিয়েও ভাগ যাবে আর পাঁচ দিয়েও যাবে, ঠিক না? তো আমাদের এটা রাইট হয়ে যাবে। আশা করি ক্লিয়ার। তো এইভাবে করে করতে পারবো। আর চলো দেখো পাঁচ নম্বরটা কি বলতে চাইছে, একশো পঁচিশ, পঁচাত্তর, একশো পঞ্চাশ এবং সত্তর দ্বারা পূর্ণ বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যাটাই কত? দেখো এটা জাস্ট কি করবা, একটা জিনিস করে নিবা, এটাকে লসাগু নিয়ে নিবা। তো কত দিয়ে চলে যাবে, পাঁচ দিয়ে চলে যাবে, পাঁচকে পাঁচ দশ হয়ে যাবে, পাঁচ পাঁচে পঁচিশ হয়ে যাবে, পাঁচ একে পাঁচ, পাঁচ পাঁচ পঁচিশ, তিন পাঁচে পনেরো, আর পাঁচ একে পাঁচ, চার পাঁচে কুড়ি। তো এভাবে করে এই করতে থাকবা, পাঁচ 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 তিনে পাঁচ ছয়ে, আর এটা কত চোদ্দোতে চলে যাবে, ঠিক না? তো এবার কত দিয়ে চলে যাবে, তিন দিয়ে চলে যাবে, পাঁচ এক, আর এটা কত দুই হয়ে যাবে, এটা চোদ্দ হয়ে যাচ্ছে, ঠিক না? এবার দুই দিয়ে চলে যাবে, পাঁচ এক এক, আর এটা সাত। তো এটা এটা গুণ যদি আমি করি তো পাঁচ সাথে কত পঁয়ত্রিশ, আর পঁয়ত্রিশ পঁয়ত্রিশ কত হয়ে যাবে, সত্তর হয়ে যাচ্ছে এখান পর্যন্ত। এখান থেকে পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ, তিন পঁচিশ কত হয়ে যাবে, পঁচাত্তর হয়ে যাবে আমাদের। তো পঁচাত্তর দিয়ে আমি এটা গুণ করে দেবো, তো আমাদের কাজ কমপ্লিট। তো চলো গুণ করো, পাঁচ সাথে পঁয়ত্রিশের পাঁচ, আর সাত সাতে উনপঞ্চাশ, উনপঞ্চাশ আর তিনে আমাদের কত হয়ে যায়, বাহান্ন হয়ে যায়, একটা জিরো ছিল, একটা জিরো লেগে যাবে। আশা করি ক্লিয়ার। তো আমাদের তিন নম্বর রাইট, আশা করি বুঝতে পেরেছো। দেখো ওই টাইপের মধ্যে আরো একটা কীরকমের রয়েছে, তো আমি আশা করবো তোমরা এটাকে লসাগু নিয়ে আমাকে কমেন্ট করে জানাবো কত উত্তর হচ্ছে, ঠিক না? তো আজকের ভিডিও এখানেই থাকলো। দেখো নাম্বার সিস্টেম থেকে খুব বড় বড় টাইপের জিজ্ঞেস করে না, খুব সিম্পল সিম্পল টাইপের জিজ্ঞেস করে। যদি তোমার ভালো একটা নাম্বার সিস্টেম বেসিক ক্লিয়ার থাকে সেখান থেকেই জিজ্ঞেস করেছে, খুব জটিল মতো দু SSC gd দু হাজার চব্বিশে জিজ্ঞেস করে নাই। সেই জন্য দেখো আমি বারবার করে অনেকগুলো কমেন্ট পাওয়ার সত্ত্বেও আমি এটাকে আস্তে আস্তে করে পিছনের দিকে নিয়ে যাচ্ছিলাম, এই জন্যই, কারণ এখানে খুবই ইজি ইজি টাইপের ছিল, ঠিক না? তো চলো আজকের ভিডিও এখানেই থাকলো। তো thank you watching for my video, দেখা হবে পরবর্তী ভিডিওতে। দেখো যেগুলো ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট Type chapter ছিল সেগুলো কিন্তু করানো অলরেডি হয়ে গেছে, তোমরা সেইগুলোকে দেখো, রিভাইজ করো, যাও, ঠিক না? তো thank you.